আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আপনারা গত ভিডিওতে কমেন্ট করছেন যে এক্সট্রিমের রিভিউটা তো দেখছেন আপনারা, এক্সট্রিম 125 এর, তো Pulsar N160 সম্পর্কে আপনারা কিছু জানতে চাইছেন। তো আসলে আমি এই বাইকটা ওরকম বেশি চালাইনি, আপনার হচ্ছে 2000 কিলোর মতো চালাইছি, আপনারা আমার মিটারে দেখতে পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমার রিভিউটা অত জটিল হবে না। আমি বাংলায়, মানে আমি চালাই যা মজা পাইছি এই টাইপের আমি একটা বাংলায় রিভিউ করে দিই আপনাদেরকে। সেটা হলো আমার Pulsar N160 কেনার পরে আমি যেই ভালো দিকগুলো দেখছি সেটা প্রথমে বলি, কারণ ভালো দিয়ে শুরু করতে হয়। সেটা হলো আমি বাইকটা চালায় অনেক মজা পাইছি। প্রথম প্রথম আমার একটু সমস্যা হইতো, যেহেতু বাইকটার ওয়েট অনেক বেশি, আর আমি এর আগে যে বাইকগুলো চালাইছি ওগুলোর ওয়েট কম। বর্তমানেও যে বাইকটা আমি রাফ ইউজ করি, আরে কি সুন্দর নার্সারি, কি সুন্দর ফুল, যে বাইকটা আমি রাফ ইউজ করি সেই বাইকটাও কিন্তু আপনার হচ্ছে অনেক ওয়েটলেস। তো সেই ক্ষেত্রে এই বাইকটা আমার অনেক ভারী ভারী লাগতো। তো এখন আমার কাছে সেট হয়ে গেছে, এখন আর তেমন ভারী লাগে না, আমার রাইড করে অনেক মজা পাই। আসলে কি ভারী বাইকটা আপনার হচ্ছে উঁচা নিচাতে বা এই যে এই টাইপের রাস্তাগুলোতে, টানা রাস্তাগুলোতে চালায় বেশ মজা। আপনি এই বাইক নিয়ে লং রাইড, আসলে বাংলা ইংলিশ একত্রিত হয়ে যাচ্ছে। আচ্ছা, লং রাইড মানে হচ্ছে দূরের যাত্রা। হ্যাঁ, দূরের যাত্রা অনেক কমফোর্টেবল, আবার ইংলিশ চলে আসছে, কমফোর্টেবল না, দূরের যাত্রা অনেক আরামদায়ক। হ্যাঁ, ভ্রমণ করতে পারবেন এই বাইকটা নিয়ে, এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার হচ্ছে বাইকের আসলে তেল নিয়ে আমাকে বললে আমি তেলের বিষয়টা বলতে পারবো না, কারণ আমি টাঙ্কি লোড করি, বাইক চালাই, আমি তেলের বিষয় অতটা বলতে পারবো না যে ভাই লিটারে কত কিলো যাচ্ছে। আমার বেশি তেল খাবে, বেশি সার্ভিস দিবে, আমার সমস্যা নাই। আর তেল কম খাওয়ার গাড়ি আমার আছে ভাই, লিভো 110 আছে, ওইটা তেল অনেক কম খায়, ওইটার পারফরমেন্স বললে আমি বলতে পারবো। তো এই বাইকটার ওই বিষয়গুলো নিয়ে আমার চিন্তা ভাবনা নাই। বাইকটা হ্যান্ডেলিংয়ে কমফোর্টেবল, বাট আপনার হচ্ছে বেশি জায়গা নিয়ে ঘুরতে হয়, আর অনেক কমফোর্টেবল। আর পিলিয়ন নিয়ে এই বাইকে কোনো সমস্যাই নেই, পিলিয়ন আপনি দুইজন তিনজন নেন তাতে কোনো সমস্যা নেই, বাইক সুন্দর, অনেক হার্ডলি ইঞ্জিন, আপনার হচ্ছে টেনে চলে যাবে। আর টপ স্পিড, আমি বেশি জোরে গাড়ি চালাই না, তাই টপ স্পিড বলতে পারবো না। আমি এভারেজ স্পিডের কথা বলতে যাবো, 50 60 70 80 90, এই গাড়ি কিছুই না, কোনো ভাইব্রেশন টাইব্রেশন কিছুই দেয় না আর কি। আর তো অনেক অনেক ভালো দিক আছে, বাইকটা চালায় ঘাড় ব্যথা হয় না, যেহেতু আমার এক্সট্রিম চালায় ডান সাইড ব্যথা হইতো, এই বাইকটাতে ওরকম ব্যথা হয় না। তারপর হচ্ছে ব্যাক পেইন, ব্যাক পেনের বিষয়টা তো এই বাইকে আসে না। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হলো এই বাইকের লাইট প্রজেকশন, যে লাইটটা, আরে জোস লাইট, লো লাইটে আপনার প্রজেকশন লাইট যে আলোটা দিবে একেবারে কোনো বাইকারের চোখে লাগবে না, একেবারে এই যে গলা পর্যন্ত থাকে লাইটটা, গলার নিচ পর্যন্ত। এটা হচ্ছে অন্য বাইকের জন্য ভালো, বাইকারদের জন্য ভালো এবং আমার জন্য ভালো। এই বাইকের কোনো ফগ লাইট টগ লাইট কিচ্ছু দরকার নাই। তারপর হচ্ছে এই বাইকের যে চোখটা দেওয়া আছে, মানে চোখের যে লাইটটা দেওয়া আছে, I light, সেই লাইটটা কিন্তু আলোতে আপনি নর্মালি বাইক রাইড করতে পারবেন রাতে। আর প্রজেকশন লাইট তো আছেই, কি আর বলবো। তারপর হচ্ছে বাইকের এই যে লুকিং গ্লাসটা, লুকিং গ্লাসটা আসলে অনেকে দেখতে একটু খারাপ লাগে, বাট আপনি লুকিং গ্লাসে কিন্তু ফুল রোড দেখা যায় এবং অনেক দূর থেকে দেখা যায়, এদিকটাও ভালো। আর মিটার তো এখন ডিজিটাল করে ফেলছে, এটা অ্যানালগ প্লাস ডিজিটাল মিটার। তো মিটারটা অনেক সুন্দর লাগে দেখতে, মনে হয় যে রাস্তার উপরে ভেসে আছে। কোনো এক ইউটিউবার ভাইও এই কথা বলছিল আর কি। তারপরে এই ছাড়া সবকিছুই ঠিক আছে। ঘাড় লক ডান সাইডে হয় না, মানে ডানে ঘোরায় ঘাড় লক হয় না, বাম সাইডে শুধু হয়। এটা কোনো সেফটি ফিচার হতে পারে আর কি। আরে আমি গল্প করতে করতে কই যে যাচ্ছি, ঠিকঠাকই যাচ্ছি ইনশাল্লাহ। তারপরে এবার ভালো সাইড অনেক আছে, অনেক আছে। এবার হচ্ছে আমি এই যে আপনার হচ্ছে খারাপ সাইডের দিকে আসি। যেই কয়টা আমি বুঝতে পারছি যে এই গাড়ির খারাপ সাইড আছে, সেইটা হচ্ছে আপনার বাইকটা এই যে রাস্তাতে হালকা কিছু পানি পড়ে আছে, এর উপর দিয়ে যদি আপনি বাইকটা চালায় যান, তো সেই ক্ষেত্রে পিছের পিলিয়নের সিটের মানে শেষের দিকে আপনার হচ্ছে ওই কাদা পানি ছিটায় পড়ে, এটা একটা খারাপ দিক। আর হচ্ছে তারপরে আরেকটা খারাপ দিক হলো অনেক সময় এবিএসটা ঠিকঠাক কাজ করে না। এটা হয়তো বা আমার বাইকটা নতুন, সার্ভিসিং করতে করতে ঠিক হয়ে যাবে, কিন্তু আমি বাই চান্স বলতেছি। আর হচ্ছে স্লিপি রোডে আপনার হচ্ছে সামনের চাকাটা স্লিপ করে হালকা, হ্যাঁ এটা আপনার হচ্ছে রাইডের উপরে আসলে, ভালো রাইডারদের ক্ষেত্রে এই সমস্যাটা হবে না, আমি অত পাকাপোক্ত রাইডার না, সেই ক্ষেত্রে হয়তো বা সমস্যা হয়। এই বাইকটা। আর আপনার হচ্ছে এই যে এইটা কি বলে বাংকার, বাংকারটা অনেক দুর্বল। হ্যাঁ, আপনারা যারা নতুন বাইক কিনবেন অবশ্যই আপনারা বাংকারটা চেঞ্জ করে একটা মজবুত বাংকার লাগাবেন। সেই ক্ষেত্রে কি হবে, আপনার বাইকটা যদি পড়ে যায় তাহলে বাইকের কোনো ক্ষয়ক্ষতি হবে না। আমিও একবার পড়ে গেছিলাম, ওই স্লিপ করছিল, সামনের চাকায় এবিএসটা কাজ করতেছিল না, তো সেই ক্ষেত্রে তেমন কিছু হয়নি, পিছে একটু ক্রাশ খাইছে, তো ওইটা বাংকারটা দুর্বলের কারণে। তো আপনারা চেষ্টা করবেন বাংকারটা চেঞ্জ করার। তো খারাপ দিকগুলো বলেই ফেললাম আমি। এবিএস সামনের চাকাটা একটু সমস্যা করে, পিছনের চাকায় সমস্যা নাই। আর হচ্ছে বাংকার প্লাস হলো কাদা ছিটানা। এছাড়া আমার এই বাইকের সব কিছু ভালো লাগছে। বাইকের অনেক শক্তিশালী, সাউন্ডটা একেবারে বুঝতেই পারতেছেন। এই আর কি বাইকের রিভিউটা দিয়ে দিলাম।